বন্দে মাতরম,
বন্দে মাতরম। ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের বিরোধী দলনেতার হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে বিরোধী দলনেতার যখন হামলা করা হয় পুলিশ তুমি কোথায় ছিলে? এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। বিরোধী দলনেতার হামলা করা হলো কেন? হামলার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই শুভেন্দু অধিকারীর হামলার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে, এই আন্দোলন চলছে, চলবে। এই এই কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। দাও ঘুরিয়ে দাও, উদয়নগুলোর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। উদয়নগুলোর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই পুলিশ মন্ত্রী আয় আয়। এই হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও বিরোধী দলের উপর হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক। এই হাইকোর্টের অনুমোদন সত্ত্বেও বিরোধী দলের উপর হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব
না, কার হবে না।
এই হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও বিরোধী দলের উপর হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। এই তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। মুখ্যমন্ত্রী হায় হায়। এই বিরোধী দলের যখন হামলা করা হয় পুলিশ তুমি কোথায় ছিলে? এই আমাদের বিরোধী দলের উপর যখন হামলা করা হয় পুলিশ তুমি কোথায় ছিলে? এই পুলিশ তুমি কোথায় ছিলে? এই পুলিশ, এই তৃণমূলের ঝান্ডা ধরো। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো।
এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে দাদা, হাইকোর্টের অনু- অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের বিরোধী দলের উপর হামলা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
নমস্কার। আজকে চাকুলিয়া বিধানসভার চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে এখানে রাস্তা অবরোধ করা হলো, বিক্ষোভ দেখানো হলো। আপনারা সবাই জানেন যে আজকে সকাল দুপুর বারোটা থেকে একটার মধ্যে পূর্বে ঘোষিত হাইকোর্টের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের মাননীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা কোচবিহারে তার একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে যাওয়ার সময় টিএমসির গুন্ডা বাহিনী, জেহাদি মুসলিমরা বাংলাদেশ থেকে যারা এসেছে, তারা তাদের নেতৃত্বে শুভেন্দু অধিকারীর উপর হামলা চালায় এবং তার সিকিউরিটি থাকা সত্ত্বেও পুলিশ মন্ত্রীর কাছে এর আগের থেকে ঘোষণা ছিল যে তিনি সেখানে সভা করবেন এবং সেখানে উপস্থিত হবেন। তা সত্ত্বেও তার উপর যেভাবে হামলা করা হয়, তার জীবনহানির একটা আশঙ্কা ছিল। শুধুমাত্র এসপিজি কমান্ডোর জন্য তিনি কোনো রকমের জানে বেঁচে ফিরেছেন। তার প্রতিবাদে আজকে আমরা চাকুলিয়া বিধানসভার চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে সূর্যাপুর বাজারে আমরা ন্যাশনাল হাই রোড জাম করলাম এবং বিক্ষোভ এবং প্রতিবাদ জানালাম চাকুলিয়া মণ্ডলের পক্ষ থেকে, চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে। সারা রাজ্য জুড়ে এর প্রতিবাদ আগামী দিনে আপনারা দেখতে পারবেন। এই চাকুলিয়া বিধানসভা চার নম্বর মণ্ডলের সঙ্গে সঙ্গে আগামী দিনে চাকুলিয়া বিধানসভার কোনো কার্যকর্তার উপর যদি এইভাবে দুষ্কৃতীদের দ্বারা, টিএমসি দ্বারা দুষ্কৃতী দ্বারা যদি হামলা করা হয় এবং পুলিশের দ্বারা হেনস্থা করা হয়, তাহলে এর প্রতিবাদ আরও আরও বড় রকমের হতে পারে। এটাও আপনাদেরকে জানাচ্ছি এই আমাদের এই আজকের এই প্রতিবাদের মধ্য দিয়ে। আর বিশেষ কিছু বলবো না। মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে এই ভাষায় আমরা আক্রমণ করতে চাই যে আপনার দিন প্রায় শেষ হয়ে আসছে। দুই হাজার ছাব্বিশ আপনার বিসর্জন, পশ্চিমবঙ্গ থেকে আপনার বিসর্জন হবে, এটা নিশ্চিত। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
ভারত মাতা কে, ভারত মাতা কে।